হ্যালো গাইস, কেমন আছেন সবাই? তো হোলি তো চলেই এলো, তো আমি বানিয়ে ফেলছি হোলি স্পেশাল কয়েকটি বাজি। তো দেখতেই পাচ্ছেন পুরের ভিতর আবির ভরা আছে, একটা হলুদ একটা সবুজ। তো আমি টেপও করে নিয়েছি কোনটা হলুদ ও কোনটা সবুজ জানার জন্য। তো গাইস এটি বানিয়েছি পুরো সেফভাবে। তো আমি এটা কীভাবে বানিয়েছি যদি জানতে চান তো পুরো ভিডিওটি দেখতে হবে। তাহলে গাইস আর দেরি না করে সবাইকে স্বাগত জানাচ্ছি the experiment technology চ্যানেলের একটা নতুন ভিডিওতে। সঙ্গে আমি রাজা। আজকের ভিডিওটি আজ শুরু করা যাক।
ভিডিওতে দেখানো কোনো জিনিস প্লিজ ট্রাই করবেন, এটি জাস্ট এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে। ভিডিও দেখবেন আর মজা নেবেন, ট্রাই করবেন না কো বাবা। সো গাইস, আজকে আমাদের বাজি তৈরি করার জন্য লাগবে এরকম পিভিসি পাইপ। তো পিভিসি পাইপগুলোকে আমরা কেটে নিয়েছি এবং অপর দিকটা বন্ধ করে নিয়েছি কার্ডবোর্ডের টুকরোটা কেটে, তারপর আমরা সেলোটেপ মেরে নিয়েছি। তো আমরা নিয়ে নিয়েছি এখানে বালি। তো আমরা উপরে প্লাস্টিকের যে পাইপগুলো আছে ওর মধ্যে আমরা খানিকটা বালি ভরে নেবো। তো এখানে যে হোল করা আছে, তো হোলের নিচে অবধি আমরা বালি ভরে নেবো। তো বালিগুলো আমরা ভরে নিই দুটোয়। তোমাদের দুটো এখানে বালি ভরা হয়ে গেছে প্রায় ওই ফুটোগুলো অবধি। তোমাদের এখানে দরকার লাগবে এখন দেশলাই। তো এখানে তিন চারটে মতো দেশলাই লাগবে আমাদের। তো দেশলাইগুলোতে আমরা বারুদগুলোকে বার করে নেবো। তো শুধু তোমাদের বারুদগুলোই লাগবে, আর কিছু লাগবে না। শুধু উপরে কোটিংটা আমরা বার করে নেবো বারুদের, ব্যাস। তোমাদের এখানে বারুদগুলো সব বার করা হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছেন। তোমরা কি এবার এই পিভিসি পাইপটার মধ্যে ভরে নেবো সব অর্ধেকটা করে। তো আমি নিয়ে নিয়েছিলাম সলতে, তো সলতেগুলোকে তার মধ্যে আগে এর ভিতরে ভরে নেবো আমরা। তো কিছুটা তার উপরে দিয়ে দেবো আমাদের দেশলাইগুলো। তো তারপর সলতেটা আমরা কানেক্ট করে নেবো। তো আমরা এখানে সলতেগুলো কানেক্ট করে নিয়েছি। আর আমাদের লাগবে একটা রং মশাল। তো রং মশালের উপরে মশলাটা আমরা নিয়ে নেবো, খানিকটা করে আমরা ভরে নেবো পিভিসি পাইপটার মধ্যে। তো অর্ধেকটা করে ভরে নিই, এতে অর্ধেক ওতে অর্ধেক। তোমাদের দুটোতেই মশলা ভরা হয়ে গেছে। তোমাদের লাগবে এখানে আবির। তোমাদের দুটো রকম আবির নিয়েছি, সবুজ আর হলুদ। তোমরা আবিরগুলোকে পিভিসি পাইপের মধ্যে ভরে নেবো।
তোমাদের আবিরগুলো দেখতে পাচ্ছেন পুরো ভর্তি হয়ে গেছে। তোমাদের দেখতে অতটা ভালো লাগছে না, তোমরা টেপিং করে নেবো উপরে। তো দেখতেই পাচ্ছেন আমি পুরো টেপিং করে নিয়েছি। তো তো হলুদের উপর হলুদ টেপিং এবং সবুজের উপর সবুজ টেপ লাগিয়ে নিয়েছি। তো এবারে দেখা যাক কীরকম কাজ করে। তো এবার আমরা জ্বালিয়ে দেখবো কীরকম এটা সত্যি কি জ্বলে না কি জ্বলে না। তো দেখা যাক এটা।
সো ফ্রেন্ডস, দেখতে পেলেন আমাদের বাজিগুলো কেমন ওয়ার্ক করলো। তো এর মধ্যে একটা মানে কাজই করেনি, ওই হলুদটা মানে আমাদের কোনো কাজই করেনি। তো এখানে মানে সবুজটা ভালো উঠলো না, কারণ আমি এখানে দামি মানে একটু আবির ব্যবহার করেছিলাম, এই যে সেন্ট আবির যাকে বলে, তো এই সেন্ট আবিরগুলো একটু চাপ টাইপের হয়, তাই জন্য এটা উঠলো না। তো গাইস আমি যা ভেবেছিলাম ততটা মানে কাজ করেনি। তো যদি আজকে ভিডিও ভালো লাগে সেটি লাইক করবেন, চ্যানেলে প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি গাইস অবশ্যই প্রেস করবেন। এরপর দেখো নতুন কোনো ভিডিও নতুন কোনো টপিক নিয়ে। তো জয় হিন্দ, জয় ভারত।